সবজি আনাজ কাটার দায়িত্ব হচ্ছে মায়ের ওপর। তো মা যেদিন সবজি আনাজ কাটতে বসে না বা একাদশীর দিন থাকে বা মায়ের শরীর অসুস্থ হয়, সেই দিনগুলি শুধুমাত্র আমি সবজি আনাজ কাটি, তা না হলে সবজি আনাজ কাটার দায়িত্ব হচ্ছে মায়ের। সংসারের এই একটা দায়িত্বই মায়ের ওপর দেওয়া আছে আর কি। তো মা সবজি আনাজ কাটতে থাকুক, আর আমি আর তোমাদের দাদাভাই আর ছেলে তিনজনে মিলে বসে এখন চাটা খেয়ে নেব। তো সকালে আমরা তিনজনে একসঙ্গে বসেই চা খাই, তিনজনে না একসঙ্গে চাটা খেলে না ঠিক জমে না। তো চলো যথারীতি চা খেয়ে একটু গল্প গুজব করে তিনজনে একটু হাসি মজা করে তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে রান্না হচ্ছে লাউ দিয়ে মুসুরির ডাল হবে, নোটে শাক আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি হবে, আর হবে ওই ছোটো আলু খোলা শুদ্ধ আলু ওইগুলো ভাজা। কিন্তু রান্না করতে লেগে পড়েছি, হলে কী হবে, খুন্তিটাই তো নিয়ে যেতে ভুলে গেছি, তো আবার খুন্তিটা নিতে আসলাম। তো চলো যথারীতি রান্নাবান্না স্টার্টও করে দিয়েছি। লাউটা এখানে অর্ধেক সিদ্ধ করে নিচ্ছি, তো অর্ধেক সিদ্ধ করে নেওয়ার পর মুসুরির ডালটা এর মধ্যে দিয়ে দেবো আর কি। তো মুসুরির ডাল তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু লাউটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো সেই কারণে ডালটা একটু পরেই দেবো। তো ডালটা ভালোভাবে ধুয়ে নিই। আর দেখো না মুসুরির ডাল ভালোভাবে একটু না ধুলে না কীরকম দেখছো, কতবার করে ধুতে হয় তবে এই পরিষ্কার হয় এই ডাল, মানে এতই নোংরা থাকে আর কি। তো চলো এবার ডালটা ধুয়ে নিয়ে দিয়ে দেবো আর কি কড়াইয়ের মধ্যে। তো ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, এবার একটু সিদ্ধ হতে থাক, একটু ঢাকা চাপা দিয়ে দেবো। তো ঢাকা চাপা দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর কি। তো এদিকে ডালটা হতে থাক, তারপরে বাদবাকি রান্নার প্রিপারেশানগুলো করতে থাকি এক এক করে। তো দেখো এদিকে আবার ডালটা হয়েও গিয়েছে, নামিয়েও নিয়েছি। তো মিটকেসে আজকে এক্ষুনি ভরিনি, তো মিটকেসটা মুছে নেব, বৃহস্পতিবার তো আজকে মিটকেসটা একটু ভালোভাবে মুছে নেব, তারপর ডালটা ভরে রাখবো আর কি। তো এদিকে আবার দেখো আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি। তো লাউয়ের ডালের সঙ্গে মা আবার এই খোলা শুদ্ধ আলু ভাজাটা খুব পছন্দ করে, তো সেই কারণে না এই খোলা শুদ্ধ আলু ভাজাটা করতে দিয়েছে আর কি। তো খোলা শুদ্ধ আলু এই সময় খেতে খুবই ভালো লাগে, কারণ এই তো নতুন আলু উঠছে, তো এই সময় এই খোসা শুদ্ধ যে ছোটো ছোটো আলুগুলো এগুলো খুব ভালো লাগে আর কি। বিশেষ করে বিউলির ডাল বা তোমার ওই লাউ দিয়ে ডাল এই সমস্ত হলে এই সমস্ত ডালের সঙ্গে ভীষণ প্রিয় আর কি, ভালো লাগে। তো যাই হোক ওদিকে রান্না বান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে, আর এদিকে ওকে টিফিনটাও গুছিয়ে দিলাম। একটু পোস্ত দিয়ে আলু ভাজা করেছি, এটা খোসা ছাড়ানো আলু ভাজা, কারণ পাঁচজন মানুষের সামনে খাবে তো খোসা শুদ্ধ আলু ভাজাটা ছাড়িয়ে খেতেও বিরক্ত লাগবে, তো সেই কারণে খোসা ছাড়িয়ে একটু আলু ভাজা করে দিলাম পোস্ত দিয়ে।
আর এদিকে পোস্ত দিয়ে আলু ভাজা আর হচ্ছে কলা পাকা আর শসা, এই দিয়ে টিফিন গুছিয়ে দিয়ে দিলাম। তো যথারীতি তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী রান্নাবান্না হলো শেষ পর্যন্ত। তো চাটনি করেছি আর নোটে শাক ভাজা করেছি, এটা আর আমার আর আমার ছেলের, আর মা আর তোমাদের দাদা ভাই ওদের দুজনের জন্য করেছি নোটে শাকের চচ্চড়ি। কারণ ছেলে না নোটে শাকের চচ্চড়িটা অতটা পছন্দ করে না, আর আমারও অতটা নোটে শাকের চচ্চড়ি ভালো লাগে না। তো সেই কারণে নোটে শাকের চচ্চড়ি আমাদের জন্য আর করলাম না, অল্প করে আলু দিয়ে ওদের দুজনের মতোই করে দিলাম। তো এদিকে লাউ দিয়ে ডালটাও হয়ে গেছে। তো সবটাই নাবিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার সব এক এক করে মাজা ধোয়ার পালা। আর অল্প কটা ভাত আছে, আর বেলার দিকে একটু ভাত করব, কারণ আজকে তো নিরামিষের দিন, বৃহস্পতিবার। তো একটু বেলার দিকে গরম ভাতটা করলে গরম ভাত দিয়ে তবু নিরামিষ তরি তরকারি খেতে ভালো লাগবে, তা না হলে আমার ছেলে একেবারেই খাবে না।
তো তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে যথারীতি ওর কাজে বেরিয়ে গেল, আর আমিও কিছু কাজকর্ম সেরে নিয়েছি। তো এদিকে দেখো রান্নাঘরের গ্যাস ওভেন, তারপরে স্ল্যাব, এই তো রান্নাঘরের মেঝে টেঝে সব কিছুই মোছা হয়ে গিয়েছে। আর এদিকে থালা বাসনও সব মাজা হয়ে গিয়েছে। তো সমস্ত সব থালা বাসন এই দেখো মেজে সব এই তো ঝাঁকায় উপর করে দিয়েছি, জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো এই সমস্ত কিছু মাজা হয়ে গেছে। এবার এই বড় ঘরগুলো মুছতে হবে আর কি, তো এগুলো মোছামুছি করব। তো তার আগে আবার দেখো মায়ের এক বালতি কেচেও নিয়েছি, এই দেখো এই দেখো মায়ের এক বালতি কেচেও নিয়েছি। তো এগুলো এবার সব ইয়ে করবো আর কি, ছাদে মেলে দিয়ে আসবো।
তো কাঁচা ধোয়া জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম ছাদে। তো ছাদে সব জামা কাপড় প্রায় আমার মেলে দেওয়া হয়েই গেছে। আর আজকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে না, পুরো এই যে চাল দেওয়া আছে পুরো চটটা এসে দেখছি পুরো গুটিয়ে জড়ো করে দিয়েছে, চালগুলোও জড়ো হয়ে গিয়েছে। তো সেগুলোও আবার ভালোভাবে চাড়িয়ে দিয়ে আবার এই দেখো দুদিকে দুটো ইট চাপিয়ে দিয়েছি যাতে করে না উড়ে যেতে পারে চটটা। তো থাক এখন রোদ্দুরে দেওয়া, আর ওই পাশে দেওয়া আছে কপি শুকনো। তো এবার নিচে চলে যাব, নিচে গিয়ে তো ঘর বারান্দা ঝাড় দেওয়া দিয়ে মোছা এই সমস্ত সব এক এক কাজ তো আছেই। তো চলো নিচে চলে আসলাম। দেখো নিচে এসে যথারীতি আবার কাজে হাতও লাগিয়ে দিয়েছি। ঘর বারান্দাগুলো তো সব ঝাড় দেওয়া দিয়ে করতে হবে, কারণ না ঝাড় না দিয়ে মুছলে না খুব নোংরা হয়। আর বিশেষ করে তোমাদের দাদাভাই আবার আজকে এক বস্তা আলু নিয়ে এসেছে। তো ওই আলুটা না মানে এখন মাঠের আলু তো একেবারে পুরো ধুলোয় ভর্তি। দেখছো দুয়ার কীরকম একবারে সাদা হয়ে আছে বারান্দাটা, তো ওই আলুর ধুলোয়। তো আজকে ভালোভাবে দুবার তিনবার করে জল পাল্টে পাল্টে মুছতে হবে বারান্দাটা। তো প্রচুর পরিমাণে আলুর ধুলো আছে। আর আলুগুলো না বারান্দায় রাখা হলো না, কারণ কী বলো তো বারান্দাতেও এত পরিমাণে ইঁদুর আসছে, ইঁদুর ঢুকছে, তো বলার কথা নয়। সেই কারণে না মায়ের ঘরের ওই সামনেটা ফাঁকা ছিল, তো ওইখানেই আলুগুলো বস্তা করে ঢেলে দেওয়া হয়েছে আর কি। তো ওখানেই থাক, অসুবিধা কিছু নেই। তো আগে যখন আমাদের এই বারান্দাটা ফাঁকা ছিল, মানে এই গ্রিল বসানো ছিল না, তো তখন না ওই আলু টালু নিয়ে আসলে ওই ঘরের মধ্যেই, মায়ের ঘরের মধ্যেই রাখা হতো, কারণ বারান্দায় প্রচুর পরিমাণে মানে হনুমান এসে বারান্দায় উঠে পড়তো আর কি। তো তার জন্য ঘরের মধ্যেই সমস্ত কিছু রাখতে হতো। তো যাই হোক, এখন বারান্দাটা ঘিরে ভালোই হয়েছে, সুবিধা হয়েছে, কিন্তু কোথা থেকে ইঁদুর আসছে জানা যাচ্ছে না। গ্রিলের নিচে দিয়ে, তারপরে এই যে গ্রিলের দরজাটা আছে আর কি, ওর নিচে দিয়ে, তারপরে উপর দিয়ে তো ইঁদুর ঢুকছে বেরোচ্ছে এরকমটা দেখা যাচ্ছে। কিন্তু ইঁদুরটাকে অনেক করে খাঁচায় ধরার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কিছুতেই ও ধরা দিচ্ছে না। তো যাই হোক, ও যেমন ওর পদ্ধতি, বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করে আসছে, আমরাও আমাদের কৌশল কেন করবো না, তাই না বলো? তা আমরা আমরা আমাদের আলুগুলো ঘরের মধ্যে রেখে দিয়েছি, এবার তো আর খাওয়ার কোনো চান্স নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেক দিন না চানাচুর দিয়ে মুড়ি খাওয়া হয় না, তো আজকে ভাবলাম একটু চানাচুর দিয়ে আর সর্ষের তেল দিয়ে একটু মেখে মুড়ি খাই আর কি। তো আলু ভাজা আছে, আলু ভাজা নিলাম না, এই সরিষার তেল দিই আর একটু চানাচুর দিয়ে মুড়ি মেখে খাওয়ার ইচ্ছা হলো, তো এইটাই খেয়ে নিই। তারপরে তো আবার কাজকর্ম আছে, তারপরে তো সকাল করে দুপুরে খাওয়া দাওয়া হবেই। তো খাওয়া দাওয়ার পর লেগে পড়লাম ঘর বারান্দাগুলো মোছামুছি করতে। আর তোমাদেরকে যে আলুর গল্প শোনালাম, এই দেখো সেই আলু সব এই মায়ের ঘরের মধ্যে রাখা হয়েছে ইঁদুরের উৎপাতের জ্বালায়, জানো তো। কী আর করা যাবে, মায়ের ঘরেও অসুবিধা কিছু নেই, মায়ের ঘরটা ফাঁকাই আছে, ওই দিকটা আমাদের ঠাকুর আছে আর এই দিকটায় আলুগুলো রাখা আছে। মা তো ঘরে একাই থাকে, আমার ছেলে হয়তো একবার সকালের দিকে একটু পড়তে বসে মায়ের ওই ঘরটাতে, এই ঘরটায় আর কি। তো তাছাড়া মা সবসময় একাই থাকে। তো চলো ঘর বারান্দাগুলো মোছামুছি করে নিই। তো ঘর বারান্দাগুলো মুছতেও তো অনেকটা সময় লাগবে, আর ঘর বারান্দাগুলো মোছার পর আবার আর একটা অন্যরকম কাজ আছে, সেটা হচ্ছে ওই তোমাদের দাদাভাই এনেছে মুড়ি, তো সেই মুড়িগুলো এখন সমস্ত বস্তাবন্দি আছে, সেগুলো এবার সমস্ত সব টিনে রাখতে হবে আর কি। মুড়ি যে রাখা হয় টিন, তো ওর মধ্যে সব গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। তো তার জন্যই একটু তাড়াহুড়ো করছি, তা না হলে আজকে ভেবেছিলাম যে একটু নাতা বালতি দিয়ে ঘর মুছবো, কিন্তু নাতা বালতি দিয়ে ঘর মুছতে গেলে তো অনেকটাই সময় লেগে যাবে, তো সেই কারণে আর আজকে নাতা বালতি দিয়ে ঘর মুছলাম না, আজকে লাঠি দিয়েই মুছে নিচ্ছি। দেখি কালকে যদি সময় পাই তো কালকে মুছবো। তো চলো ঝটপট করে ঘর বারান্দাগুলো মুছে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো ঘর বারান্দা মোছামুছির পর প্রায় ঘন্টাখানেক লেগে যায় ঘর বারান্দা মোছামুছি করতে। তো ঘর বারান্দা মোছামুছির পর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, এবার অফ করে দিই, উতলে গেছে। তো আজকে তো নিরামিষ বৃহস্পতিবার, তো গরম ভাতটা হলে ভালো লাগে খেতে, আর ছেলেটাও পছন্দ করে, না হলে তো আর গরম ভাত ছাড়া ও আর ঠান্ডা ভাত হলে তো খেতেই চাইবে না, একেই নিরামিষ। আর এই দেখো এখন এক বস্তা মুড়ি বসানো রয়েছে, তো এই মুড়িগুলো এবার তুলবো।
এক বস্তা না সরি দশ কেজি মুড়ি আছে, এক বস্তায় তো পনেরো কেজি মুড়ি থাকে, তো দশ কেজি মুড়ি আছে। তো এবার মুড়িগুলো ঝটপট করে এই ছটা ড্রামের মধ্যে ভরে নেব। তো তিনটে ড্রাম রান্নাঘরে থাকে আর তিনটে ড্রাম থাকে আমার ছেলের যে মাঝের ঘরটা আর কি। তো এই ঘরটাকে আমরা মাঝের ঘরই বলি, তো মাঝের ঘরে খাটের নিচে থাকে আর কি। তো এবার ভরে নিই চটপট, কারণ এই মুড়িগুলো ভরতেও আমার এক ঘন্টার কাছাকাছি সময় লেগে যাবে। তো মুড়িগুলো ভরার পর ভাবছি খাওয়া দাওয়া করে তারপর স্নান করব, কারণ অলরেডি সাড়ে বারোটা পনেরো কুড়ি হয়ে গেল। তো চলো চটপট করে মুড়িগুলো ভরে নিই।
তো মুড়িগুলো ভরতেও অনেকটাই সময় লেগে যাবে, এক ঘন্টার কাছাকাছি, এক ঘন্টার ওপর তো লেগেই যায়, কারণ প্রত্যেক টিনে ওই চেলে চেলে মুড়িগুলোকে ভরতে হয়, না চাললে না নিচে বালি তারপরে বিভিন্ন রকম সব নোংরা থাকে, চোঙা মুড়ি থাকে, তো সেইগুলো সব ফেলে বেছে ভালোভাবে ঝা মানে তুলতে আর কি অনেকটাই সময় লেগে যায়। তো আস্তে আস্তে করে তুলে নিই, কী আর করা যাবে। তো তুলে নিয়ে ভাবছি খাওয়া দাওয়া করে তারপরে একটু উঠোনটা ধুয়ে দেবো, কারণ কি বলো তো ওই যে এক বস্তা আলু নিয়ে এসেছে, ওই এক বস্তা আলুর প্রচুর ধুলো আর কি। তো সেই কারণে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, মুড়িগুলো সমস্ত কিছু তুলে নিয়ে এই তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমি, মা আর ছেলে। তো তিনজনে মিলে খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপরে আর কি স্নান দান করব। তো চলো খাওয়া দাওয়া করতে থাকি ওরা। তো যথারীতি খাওয়া দাওয়া করে সমস্ত থালা বাসন মেজে টেবিল সমস্ত কিছু মোছামুছি করে গুছিয়ে সব এদিককার কাজকর্ম সবই প্রায় মিটিয়ে নিয়েছি। এবার উঠোনটা ধুয়ে দেওয়ার পালা, কিন্তু তার আগে একটু উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব, কারণ ওই যে এক বস্তা আলু নিয়ে আসা হয়েছে আর ওই আলুতে আছে প্রচুর পরিমাণে ধুলো। তো ওই ধুলো না পুরো উঠোন একদম বারান্দা সব ভর্তি হয়ে গিয়েছিল। তো সেই কারণে উঠোনের একপাশে ওই আলুর ধুলোগুলো জড়ো করে রেখে দিয়েছি। তো ওই জায়গাতেই সমস্ত ধুলোটা জড়ো করে তারপরে বাইরে ফেলে দিয়ে তারপর উঠোনটা ভালোভাবে ধুয়ে দেবো। তো চলো আগে ভালোভাবে ঝাঁটটা দিয়ে দিই, তারপর তো উঠোনটা ধুয়ে দেবো।
আর এদিকে উঠানটা ভালোভাবে ধুয়ে দিলাম। আর আজকে ড্রাই ওয়েদার আছে, তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। আর এদিকে পাম্পটাও চালিয়ে দিয়েছি, কিছু জল ভরে নিয়েছি, এগুলো স্নান করব। আর এটা খাবার জল, আর এই বোতলগুলোও ভরবো। তো চলো এবার জল টলগুলো ভরে নিয়ে স্নান করে নিই।
আর এখন সন্ধ্যাবেলা চলে আসলাম রান্নাঘরে। তো আমাদের যে দেওরের মেয়ের অন্নপ্রাশন আছে আর কি রবিবারে, তো এই দেওর এসেছে নিমন্ত্রণ করতে, তার জন্যই তোমাদের দাদাভাই বলল যে একটু পাঁপড় ভাজতে আর একটু চা করতে। তো তাই লেগে পড়েছি আর কি, পাঁপড়টা ভেজে নিয়ে তারপর চাটা বানিয়ে নিচ্ছি।
চা পাঁপড় ভাজা সবাই মিলে খেয়ে একটু গল্প গুজব হাসি মজা করে তারপর রুটি তরকারিও করে নিয়েছি। করার পর এই তো ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখছি না, কয়েকদিন ধরেই ভাবছি যে ড্রেসিং টেবিলটা একটু গুছাবো, বড্ড অগোছালো হয়ে আছে, তো সেই কারণে ড্রেসিং টেবিলটাও একটু ভালোভাবে গুছিয়ে নিলাম। তো পুরোটা ভালোভাবে গুছাতে অনেকটাই সময় লেগে গেল। আর ওদিকে তোমাদের দাদাভাই খাবার দাবার রেডি করে বারবার আমাকে ডাকছে যে তুমি এসো, আমরা খেতে বসে পড়েছি। আমি তাই বলছি যে তুমি তুমি আর ছেলে খাও, আর আমি একটু পরে যাচ্ছি, কারণ আমি একটা কাজ করছি। তো একটা কাজ শেষ না হলে সেই কাজটা যতক্ষণ না শেষ হয় তো ততক্ষণ না ভালো লাগে না আর কি। তো কাজকর্ম শেষ করে তবেই যাব। তো যথারীতি খাওয়ার টেবিলে চলে আসলাম। তো আজকে মানে রাতের খাবার করেছিলাম আলুর দম, নিরামিষ করে আলুর দম আর রুটি। আর এই কৌটোটায় না কিছুটা গুড় আছে, তো আজকে খেলেই শেষ হয়ে যাবে, তো আমিই খেয়ে নেবো। আর আমার গুড় দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। তো চলো ডিনার টেবিলে বসে পড়েছি, ওদের খাওয়াও প্রায় শেষের পথে, আমি এবার খেয়ে নেব। তো ভিডিওটাও আর বেশি বড় করব না। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আর আমাকে মনে রেখো, আর আমার ভিডিওর সাথে থেকো। তো আজকের মতো আসছি, নমস্কার।